আপনি যখন ছুটিতে যাবেন তখন আপনার ছুটির পেপার অবশ্যই আপনার কাছে কাগজ আকারে থাকতে হবে। এখন অনেকেই বলবে যে ভাই আমি মোবাইলে নিয়ে যাব, মোবাইলে দেখালে হবে কি না? না ভাই, মোবাইলে দেখালে হবে না। আমি একদম সম্পূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো যে কখন দরকার হয়, কেন দরকার হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যখন আমরা ছুটিতে বাংলাদেশে যাব তখন আপনি কিভাবে চেক করতে পারবেন যে কফিল আপনার ছুটি লাগাইছে কিনা এবং কিভাবে ছুটির পেপার প্রিন্ট করতে পারবেন। বাংলাদেশে যাওয়ার পর সৌদি আরবের এয়ারপোর্টে ছুটির পেপার লাগে নাকি বাংলাদেশ এয়ারপোর্টে ছুটির পেপার লাগে, সব কিছু নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিও যদি একটু লং হয় তাহলে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে আমি আমার অফশোর অ্যাকাউন্ট থেকে আপনার ছুটি লাগছে কিনা সেটা চেক করব। আমার কফিল বলছে আমাকে 2 মাসের ছুটি লাগাইছে, উনি এক্সিট রিএন্ট্রি 2 মাসের করছে। তো আমি চেক করে নিই আসলে করছে কিনা। আমি আমার অফশোর অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর উপর যে প্রোফাইল আছে আমি ওখানে ক্লিক করব, বা আপনারা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। নিচে যে মাই ভিসা আছে মাই ভিসায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ভিসা ডিউরেশন 60 দিন এবং এক্সিট বিফোর আমি কবে আসতে, কত তারিখের আগে আসতে হবে এখানে টাইমও দিয়ে দিছে, এবং উপরে visa type single exit reentry visa. তো অফশোর থেকে আপনি জাস্ট চেক করতে পারবেন। অফশোর অ্যাকাউন্ট থেকে আপনি আপনার ছুটির পেপার প্রিন্ট আউট করতে পারবেন না। ছুটির পেপার প্রিন্ট আউট করার জন্য আপনাকে অবশ্যই মুকিম পোর্টালে লগ ইন করতে হবে। যাদের মুকিম পোর্টালে অ্যাকাউন্ট নাই, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আমার অলরেডি ভিডিও দেওয়া আছে। তো আমি সরাসরি আমার মুকিম পোর্টাল ওখানে চলে যাচ্ছি। যাওয়ার পর আমি খুব তাড়াতাড়ি লগ ইন করে নিচ্ছি, কারণ আমি প্রথমেই বলছি মুকিম পোর্টালে কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে মুকিম পোর্টালের আইডি খুলতে হয়, এই সব কিছু নিয়ে আমার অলরেডি 2টা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আমি এখানে লগ ইন পেজ নিয়ে আলোচনা করতেছি না, জাস্ট আপনাদের ছুটির ব্যাপারটা কিভাবে প্রিন্ট আউট করবেন আমি সেটা দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, ছুটির পেপার বের করার জন্য সবার উপরে আপনি আপনার আকামা নাম্বার দিবেন এবং নিচে আপনি আপনার জন্মসাল, আপনার নাম, আপনার passport number, visa number, A to Z যে কোনো একটা দিলেই হবে। তো আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর যে নিচে চেক আছে চেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার এখানেও দেখাচ্ছে আকামা নাম্বার, তারপর পাসপোর্ট নাম্বার, এই যে ভিসা ডিউরেশন 60 দিন দেওয়া আছে এখানে। এখানে আমি এই যে final exit re entry visa, sorry exit re entry visa কবে ইস্যু করা হয়েছে ওটার ডেট দেওয়া আছে এবং কবে শেষ হবে ওটারও ডেট দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তো আমি এটা প্রিন্ট আউট করে নিচ্ছি। প্রিন্ট আউট করার জন্য এই যে ডান পাশে কর্নারে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর যে শেয়ার বাটন আছে শেয়ার বাটনে ক্লিক করব। নিচে দেখুন প্রিন্ট যে অপশনটি আছে ওটায় ক্লিক করে প্রিন্ট করে নিব। আমার পাশে একটা প্রিন্টার আছে, ওই প্রিন্টারের সাথে আমার কানেক্ট করা আছে। আপনারা যে কোনো মক্তবে গিয়ে অবশ্যই প্রিন্ট করে নেবেন। ছুটির পেপার ছুটিতে যাওয়ার সময় দরকার হয় না। আমরা যখন বাংলাদেশ থেকে আসব, আমি বলে নিই আপনাকে ছুটির পেপার আপনার কখন দরকার হবে। আমরা যখন বাংলাদেশে যাব, বাংলাদেশ থেকে আসার সময় বাংলাদেশ এয়ারপোর্টে আমাদের ছুটির পেপারটি দরকার হয়। বন্ধুরা, আমি আপনাদের বলতেছি ছুটির পেপার আপনার কখন দরকার হয়। আপনি যখন ছুটিতে যাবেন তখন আপনার ছুটির পেপার অবশ্যই আপনার কাছে কাগজ আকারে থাকতে হবে। এখন অনেকেই বলবে যে ভাই আমি মোবাইলে নিয়ে যাব, মোবাইলে দেখালে হবে কি না। না ভাই, মোবাইলে দেখালে হবে না। আমি একদম সম্পূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো যে কখন দরকার হয়, কেন দরকার হয়। তো বন্ধুরা, আমার এই যে ছুটির পেপার আমি এখন প্রিন্ট করছি, প্রিন্ট করার পর এখন অনেকেই আমাকে কমেন্টস করে বলে যে ভাই এই প্রিন্ট আউট দিয়ে কি আমরা আসতে পারবো কি না, আমাদের প্রফেশনাল প্রিন্ট আউট লাগবে। তাদের উদ্দেশ্যে বলতেছি, না ভাই, আপনার এই প্রিন্ট আউট দিয়ে আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন। আমি আপনাদের ভিডিও করে দেখাবো, আমি ভিডিও করে আনছি, অনেকে বিশ্বাস করে না, তাদের জন্য আমি ভিডিও করে নিয়ে আসছি। আমি যখন সৌদি আরব থেকে বাংলাদেশে যাই, যাওয়ার সময় এখানে ছুটির পেপার ওনারা চেক করে না। সৌদি আরব এয়ারপোর্টে ছুটির পেপার চেক করে না, আপনার কাছে থাকলে ভালো, না থাকলে ওনারা চাইবেন আপনার কাছে ছুটির পেপার। আপনি যখন বাংলাদেশ এয়ারপোর্টে যাবেন, আপনি যখন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সৌদি আরব আসবেন, তখন আপনাকে এই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা সাইন নিতে হবে। ওই সাইন না নিলে আপনার বোর্ডিং পাস পাবেন না। আপনি যদি বোর্ডিং পাস যেখানে দেয় ওখানে যদি গিয়ে দাঁড়ান, দাঁড়ানোর পরে আপনাকে আবার ফেরত পাঠাবে যে আপনার ছুটির পেপারে অবশ্যই একটা সাইন নিয়ে আসুন বা ছুটির পেপারটি চেক করে আসুন। আমার সামনে একজন ভাই দেখলাম, উনি অনেক লম্বা সিরিয়াল নিয়ে পিছন থেকে আসতে আসতে যখন বোর্ডিং পাস নিতে আসবে তখন ওনাকে বলল যে আপনার ছুটির পেপার দেন। হ্যাঁ, বেচারার কাছে ছুটির পেপার ছিল, থাকার পর উনি ছুটির পেপার ওনাকে দিছে। দেওয়ার পর বলে আপনার এখানে তো কোনো সাইন নাই, আপনি আবার গিয়ে প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে এটা চেক করে সাইন নিয়ে আসুন। তো আপনাদের ছুটির পেপারও লাগবে, প্লাস এয়ারপোর্টের ভিতরে যে প্রবাসী কল্যাণ ডেস্ক আছে ওখানে আপনার ছুটির পেপারটি দিবেন, দেওয়ার পর ওনারা চেক করে আপনাকে একটা সাইন করে দিবে। আমি যে আপনাদের দেখাচ্ছি ভিডিওতে, আমার এই যে এই ছুটির পেপার, এই কপিটা আমি সৌদি আরব থেকে আমি যে আপনাদের ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে সেম কপি, নর্মাল কপি। আমাকে অনেকেই ভিডিওতে বলে যে ভাইয়া, আমাকে অনেকেই কমেন্টসে বলে যে ভাইয়া এত নর্মাল কপি বা আমাদের প্রফেশনাল ছুটির পেপার লাগবে, এটা দিয়ে হবে না, এটা সমস্যা করে। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাইয়া, আমি এই যে সেম পেপারটা দিয়ে আমি আরও একবারও গেছি বাংলাদেশে, যাওয়ার পর এই যে সেম পেপার নিয়ে গেছি, আবার নিয়ে আসছি, আমার কোনো প্রবলেম হয় নাই। আমি আশা করি ইনশাল্লাহ কারো প্রবলেম হবে না, আপনারা এই পেপারটি দিয়েই আসতে পারবেন, জাস্ট প্রিন্ট আউট করে নিলেই হবে। তো আমি প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে আমার এই যে সাইন করে নিয়ে আসছি, সাইনটা দেখুন এখানে সাইন দেওয়া আছে। দেওয়ার পর আমি এরপর এই যে লাইনে দাঁড়াইছি, দেখুন এখানে লাইন দেখাচ্ছে, সামনে গেলে বোর্ডিং পাস পেয়ে যাবো ইনশাল্লাহ। এ ভুলটা কেউ কইরেন না, আপনারা অনেকক্ষণ ধরে অনেক সময় দাঁড়াইতে হয় বোর্ডিং পাসের জন্য, অনেকে দাঁড়ায় থাকে, আধা ঘন্টা পরে শুনে যে ভাইয়া আপনার এখানে সাইন করা নাই, সাইন করে আবার পিছনে দাঁড়ান। তো ভাই আপনার সময় তো অপচয় হবে, এজন্য আমি আগেই বলে দিই আপনারা বোর্ডিং পাসের লাইনে দাঁড়ানোর আগে অবশ্যই আপনার ছুটির পেপারটি সাইন করে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আবারও শর্টলি সবাইকে বলে দিচ্ছি, ছুটির পেপার সৌদি আরব এয়ারপোর্টে আপনার ছুটির পেপার না দেখালেও হবে। বাংলাদেশ থেকে যখন সৌদি আরব আসবেন তখন অবশ্যই 100% আপনার ছুটির পেপার লাগবেই এবং ছুটির পেপারটি অবশ্যই সাইন করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।